আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার জন্য বিএমইটি অফিসিয়াল নোটিশ প্রকাশ। কলিং ভিসা BMET থেকে অনুমোদন পেল ১৪০ এজেন্সি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসার আওতায় নতুন করে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর প্রক্রিয়ায় বড় অগ্রগতি এসেছে। এই প্রক্রিয়ায় অংশ নিতে মোট ১৪০টি রিক্রুটিং এজেন্সিকে বাংলাদেশের পক্ষ থেকে অনুমোদন দেওয়া হয়েছে। গতকালকেই তাদের প্রাথমিক ইন্টারভিউ সম্পন্ন হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। এর মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে Bureau of Manpower and Employment Training BMET থেকে একটি সরকারি নোটিশ জারি করা হয়েছে, যা এখন বিভিন্ন রিক্রুটিং এজেন্সির হাতে হাতে রয়েছে। আপনারা অলরেডি সেই নোটিশটি দেখতে পাচ্ছেন। এই নথিতে উল্লেখ রয়েছে মালয়েশিয়ায় কর্মী প্রেরণ সংক্রান্ত বিদ্যুতিক প্রকৌশল বিভাগের সার্টিফিকেট অর্থাৎ সার্টিফিকেট অফ গুড কন্ডাক্ট প্রদান সংক্রান্ত অনুমোদন, অর্থাৎ BMET আনুষ্ঠানিকভাবে নির্বাচিত প্রার্থীদের জন্য সার্টিফিকেট অফ গুড কন্ডাক্ট বা গুড কন্ডাক্ট সার্টিফিকেট প্রদান অনুমোদন দিয়েছে। এটি মালয়েশিয়ায় কর্মী প্রেরণ প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ, যা ছাড়া কোনো প্রার্থীকে পাঠানো সম্ভব নয়। নথিতে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ত ও নির্দেশনা দেওয়া রয়েছে, যার মধ্যে রয়েছে লাইসেন্সপ্রাপ্ত প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে হবে, নির্দিষ্ট ট্রেডে কমপক্ষে ৬,০০০-এরও বেশি ঘন্টা প্রশিক্ষণ থাকতে হবে, বিদেশ প্রেরণের ক্ষেত্রে BMET ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা কঠোরভাবে অনুসরণ করতে হবে, মালয়েশিয়া পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রিপোর্ট সন্তোষজনক হলে তবেই চূড়ান্তভাবে সার্টিফিকেট প্রদান করা হবে। এছাড়া নোটিশে আরও বলা হয়েছে, যারা আগের ধাপগুলো সম্পন্ন করেছে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট BMET অফিসে জমা দিয়েছেন তাদের নাম ধাপে ধাপে প্রকাশ করা হবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, এটি মালয়েশিয়া কলিং ভিসা প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ ধাপ। সার্টিফিকেট অফ গুড কন্ডাক্ট না থাকলে কেউই মালয়েশিয়া কাজের ভিসা পাবেন না। আজকে এই যে ১৪০টি এজেন্সি অনুমোদন পেয়েছে, এই তালিকা আরও বাড়তে পারে। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী পাঠানোর প্রক্রিয়া কিন্তু স্থগিত ছিল। এবার নতুন করে কলিং ভিসা প্রক্রিয়া কর্মসংস্থানের নতুন করে দ্বার খুলছে আমাদের এই যে সকল প্রবাসীদের জন্য, আর এতে করে সংশ্লিষ্টরা অনেক বেশি খুশি। এ বিষয়ে প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, আমরা স্বচ্ছ ও নিয়মিত প্রক্রিয়ায় কর্মী পাঠাতে চাই, যারা যোগ্য ও প্রশিক্ষিত তাদেরকে এই সুযোগ দেওয়া হচ্ছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পেরেছেন, এই ছবি দেখে কিন্তু আপনারা আশা করি বুঝতে পারছেন যে মালয়েশিয়া কলিং ভিসা চালু কিন্তু এখন অলমোস্ট প্রসেসিংয়ের মধ্যেই রয়েছে। কারণ আমরা সর্বশেষ যে খবরটা পেয়েছিলাম, ১৩ নভেম্বরের মধ্যে এজেন্সিদের লিস্ট বাংলাদেশ সরকার প্রকাশ করবে, যেটা কিনা মালয়েশিয়ার পক্ষ থেকে ঘোষণা এসেছিল। আর এইরকম হচ্ছে বিভিন্ন এজেন্সিকে অনুমোদন দেওয়া বা সম্পৃক্ত করার থেকে বোঝা যাচ্ছে যে কলিং ভিসার কাজ কিন্তু পুরোদমে চালু হয়ে যাচ্ছে এবং এই সরকারের আমলেই হয়তো মালয়েশিয়া কর্মী পাঠানো সম্ভব হয়ে যেতে পারে। এই বিষয়ে আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবরটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।